আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা মানুষ কতটা পরিশ্রম করার পর আল্লাহ তাকে সফল করলে এইভাবে হঠাৎ মাঠের মাঠের মধ্যে শুকরিয়ার নামাজ আদায় করতে পারে। বাইশারি মাঠে আমাদের বাইশারির রিপন ভাই মোটরসাইকেলের সমর্থক, উনি শুকরিয়ার নামাজ পড়তেছে। ওনার মনের খুশিতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে শুকরিয়ার নামাজ আদায় করতেছে। এটা হচ্ছে রিপন ভাইয়ের শুকরিয়ার নামাজ আদায় করার দৃশ্য। তুফাইল তুফাইল ভাইয়ের মোটরসাইকেল মার্কার বিজয় লাভ করাতে
কি?
এটা হচ্ছে মোটরসাইকেলের বিজয়ের ফসল, মোটরসাইকেলের বিজয়ের বিজয়ের ফসল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তুফাইল ভাইকে মোটরসাইকেল মার্কে বিজয় লাভ করছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন।